আজ WBSLST exam হলো 7/9/2025 তারিখ। তো এই এক্সামে জিওগ্রাফি সাবজেক্টের কোশ্চেন নিয়ে একটু আলোচনা করব। এই কোশ্চেনের যে অ্যান্সারগুলো এক্সাক্ট অ্যান্সার সেগুলো নিয়ে আলোচনা করব। চলো ফিরে আসি। 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 2 নম্বর প্রশ্ন সঠিক উত্তর এ। 3 নম্বর প্রশ্ন সঠিক উত্তর ডি। 4 নম্বর প্রশ্ন সঠিক উত্তর ডি। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি।
40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 51 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 52 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 53 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 56 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 58 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। আজকের লাস্ট প্রশ্ন 60। এই টোটাল 60টা প্রশ্ন হয়েছিল। 60টা প্রশ্নের সঠিক উত্তর নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করে দিলাম।